হে এভরিওয়ান, আজ চলে এসেছিলাম একটি পুজো বাড়ি নেমন্তন্ন খেতে। প্রথমেই চলে এসেছিল বেগুন পোস্ত, মানে বেগুন ভাজা করে তার উপর পোস্ত ছড়ানো। আর তারপরে ছিল Dalpuri. Dalpuri খেতে আমার খুব ভালো লাগে। Dalpuri হোক, কচুরি হোক, এই সমস্ত জিনিস দিয়ে, লুচির মতো যে কোনো জিনিস দিয়ে বেগুন ভাজা আমার তো অসাম লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যেখানটায় খেতে বসেছিলাম তার একদিকে লুচি বানানো চলছিল, মানে ডালপুরিগুলো বানানো চলছিল, আর অন্যদিকে আমরা খাচ্ছিলাম। আর এই যে হচ্ছিল খাবার পরিবেশন, ওখানে আমার মাইমা আর মা রয়েছে, আর তারপরেই পাশে অন্যান্য সমস্ত লোকজন রয়েছে। এই ছিল সেই বেগুন পোস্ত, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তারপরে ছিল ফুলকপি আলুর তরকারি। ফুলকপি আলুর তরকারিটাও খুব ভালো হয়েছিল। আর বলতে বলতেই আমার কাছে চলে এসেছিল Paneer. পনিরের যে তরকারিটা হয়েছিল পনিরটা খুব ভালো ছিল, তবে আমি বেগুন ভাজা দিয়ে খাওয়ার লোভটা ছাড়তে পারছিলাম না। আর ফুলকপি আমার সেরকম ঠিক ভালো লাগে না, তাই বললাম এক পিস করে দিও। তাই জন্য এক পিস ফুলকপি আর এক পিস আলু দিয়েছিল আমাকে। তবুও ফুলকপি দিয়ে খেলাম, কেন ফুলকপিটা শুধু শুধু রাগ করবে, নিলাম যখন নষ্ট আর করলাম না। এই দেখো, সেই হচ্ছে Dalpuri, বেশ ভালো করে সাজানো ছিল। সমস্ত কিছু আমি ভালোভাবে ভিডিও করে নিলাম খাওয়ার পরে। এখনও খাওয়া কিছু বাকি আছে, যেমন ধরো চাটনি এখনও খাইনি, চাটনি আসবে, তবে তার আগে আবার আমাকে দুটো Dalpuri দিয়েছিল, সেই Dalpuri দুটিও আমি খেলাম। কেন দুটো খেয়ে তো আর রাত্রেবেলা পেট ভরবে না, তাই জন্য আবার দুটো নিয়েছিলাম। আর এই ডালপুরিগুলো খাওয়ার জন্য আমি প্রথমেই যেটা বেছে নিয়েছিলাম সেটা হলো Paneer, কারণ সেই দিন সব তরকারির থেকে পনিরটা খুব ভালো হয়েছিল। বেগুন ভাজা তো আমার পছন্দের, সে যেমনই হোক আমার খুব ভালো লাগে, আর পনিরটা সত্যি খুব ভালো হয়েছিল। আর এই দেখো, এখানে আমার সমস্ত ভাই বোনেরা খাচ্ছিল, বাবু বুবু রয়েছে, সমু রয়েছে, এই যে সমু, হাই সমু, ওইদিকে রয়েছে সুদেশনা, বাবুকে দেখা যাচ্ছে না, ওই বাবু একটু টুকি করেছে। আর এখানে মাইমা আর ওই যে মা, আর ওদিকে রয়েছে মামা। তো চলো আর কি কি খাবার আছে সেগুলো দেখিয়ে দেওয়া যাক। রয়েছে চাটনি। চাটনির পর যেটা ছাড়া হয় না সম্পূর্ণ খাওয়াটা, সেটা হলো পাঁপড়। পাঁপড় দিয়ে চাটনি খেতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা এরম পুজো বাড়ি খেতে খুব ভালোবাসো, আমি তো খুব ভালোবাসি। এই দেখো রসগোল্লা এসে গেছে, টাটা।